নমস্কার বন্ধুরা, কি হবে বিহারে? কে জিতবে বিহারে? নীতিশ কুমার কি মুখ্যমন্ত্রী হবেন আবার? এনডিএ জোট কি সিট শেয়ারিং ঠিক ঠিকভাবে করে নিতে পারবে? ইন্ডিয়া জোটের মধ্যে কোনো ঝামেলা আছে? ভোটার তালিকায় কোনো গণ্ডগোল হচ্ছে কি? ভোটে কি কোনো ধরনের কারচুপি হবে? অনেক প্রশ্ন এখন বিহারকে কেন্দ্র করে, বিহারের আপনার নীতিশ কুমার সরকারকে কেন্দ্র করে, বিহারের রাজনীতিকে কেন্দ্র করে, আসন্ন বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে অনেক ধরনের প্রশ্ন উঠতে শুরু করেছে। এর মধ্যে রাহুল গান্ধী একটা ঝামেলা লাগিয়ে দিয়েছেন। তিনি বলেছেন যে ম্যাচ ফিক্সিং হয়েছিল মহারাষ্ট্রে, এবার বিহারেও কিছু ঝামেলা পাকানোর জন্য চেষ্টা চলছে। তিনি আশঙ্কা প্রকাশ করেছেন, যেটা নির্বাচন কমিশন অস্বীকার করছে, বিজেপি এটাকে প্রচণ্ডভাবে প্রত্যাঘাত করছে, মানে কংগ্রেসকে, রাহুল গান্ধীকে, এ সমস্ত কিছু চলছে। এর মধ্যে এর মধ্যে না, এর আগে আমরা দেখেছিলাম যে প্রায় সমস্ত সার্ভেতেই তেজস্বী যাদবকে চল্লিশ পার্সেন্টের অনেকটা বেশি, অর্থাৎ প্রায় ফিফটি পার্সেন্টের কাছাকাছি জনপ্রিয়তা দেখানো হচ্ছিল। বিহারের অন্য সমস্ত নেতাদেরকে অনেক পেছনে ফেলে দিয়ে আপনার তেজস্বী যাদব এক নম্বরে উঠে আসেননি, শুধু অনেক ওপরে উঠে এসেছিলেন। কিন্তু এখন শোনা যাচ্ছে যে যে সমস্ত এজেন্সিগুলো এই সার্ভে করেছিলেন এবং সার্ভেতে তেজস্বী যাদবকে প্রায় ফিফটি পার্সেন্টের কাছাকাছি ভোট দিয়েছিলেন, মানে ফিফটি পার্সেন্টের কাছাকাছি মানুষ তেজস্বী যাদবকে সমর্থন করছে বলে আপনার বিভিন্ন এজেন্সিগুলো জানিয়েছিল। এখন নাকি তাদের ওপরে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে যে সার্ভেতে তেজস্বী যাদবকে আরও কম দেখাতে। এবং আপনারা দেখেছেন যে গত কয়েকটি সার্ভেতেই তেজস্বী যাদবকে আগের তুলনায় অনেকটা কম দেখানো হয়েছে। যেখানে বিহারে যাওয়া সাংবাদিকরা বলছেন, সেখানে বিশেষজ্ঞরা বলছেন, নানান অংশের মানুষ বলছেন যে তেজস্বীর কে কেন্দ্র করে একটা ক্রেজ তৈরি হয়েছে, তেজস্বীর দিন দিন জনপ্রিয়তা বাড়ছে। বিহারে তেজস্বী যাদব ছাড়া এই মুহূর্তে আর কোনো গ্রহণযোগ্য ফেস নাই। নীতিশ কুমার ফেস ছিলেন, এখন নাই। তিনি এখন অতীত হয়ে যাচ্ছেন ধীরে ধীরে রাজনীতির ময়দানে। তিনি এখন আর মানসিকভাবে সুস্থ নাই বলে বিহারের মানুষ মনে করছেন। এই অবস্থাতে নীতিশ কুমারকে চুয়াত্তর পঁচাত্তর বছর বছর বয়স হয়ে যাওয়া নীতিশ কুমারকে তো ডেফিনেটলি কেউ বিহারের ভবিষ্যৎ বলে ভাববে না। ভাববে কাকে? যার বয়স কম আছে, যার ভবিষ্যৎ রাজনীতি, দীর্ঘদিন রাজনীতি করার জন্য যার কাছে ভবিষ্যৎটা পড়ে রয়েছে। কিন্তু এই যারা পড়ে, যাদের লম্বা ভবিষ্যৎ রয়েছে, যাদের দীর্ঘদিন রাজনীতি করার কথা, তাদের মধ্যে আর কেউ নাই যাকে বিহারের মানুষ ভরসা করতে পারছেন। ফলে দেখা যাচ্ছে বিহারের মানুষ এই চৌত্রিশ পঁয়ত্রিশ বছরের আপনার লালু নন্দন মানে লালু প্রসাদ যাদবের ছেলে তেজস্বী যাদবকেই তারা মানে এক নম্বরে রাখছেন, তারা বিশ্বাস করছেন, ভরসা করছেন এবং তাদের মনে হচ্ছে যে এই তরুণ যুবকই কিছু একটা করতে পারে। বিশেষ করে ইয়াং জেনারেশন তো ভীষণভাবে আগ্রহী যে তেজস্বী কবে মুখ্যমন্ত্রী হবে। কিন্তু তেজস্বীকে মুখ্যমন্ত্রী হওয়া থেকে আটকানোর জন্য নানান ধরনের চেষ্টা নাকি চলছে বিহারে। এই চেষ্টার মধ্যে এখন কংগ্রেসের আশঙ্কা ভোটার তালিকা গন্ডগোল করার চেষ্টা চলছে, তার মধ্যে নাকি প্রশাসন প্রশাসনের মধ্যে যাতে আপনার একটা বিশেষ অংশের প্রতি, বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর প্রতি কাজ করে করতে বাধ্য এরকম অনুগতদেরকে নিয়ে এনে বসিয়ে দেওয়ার কাজ চলছে। আরও নানান রকমভাবে চেষ্টা অপচেষ্টা চলছে। কেউ কেউ তো আশঙ্কা করছেন যে নীতিশ কুমার যে দৃশ্যত অসুস্থ মানে বলে মনে হচ্ছে, এর পেছনেও কোনো রহস্য থাকতে পারে। কারণ রাজনীতিতে তো প্রাসাদ ষড়যন্ত্রের কথা অনেকেই জানেন, যারা কম বেশি ইতিহাস শুনেছেন, পড়েছেন, তারা জানেন যে প্রাসাদের ভেতরেই ষড়যন্ত্র সবচেয়ে বেশি হয়েছে ইতিহাসে। তো সুতরাং নীতিশ কুমারও যে কাছের লোকদের দ্বারা কোনো ধরনের কোনো কিছুর যে শিকার হচ্ছেন না তা কেউ গ্যারান্টি দিয়ে কিভাবে বলবে? নাহলে একটা লোক সবার সামনে দেখা যাচ্ছে যে শোক সভাতে দুঃখের কথা যেখানে বলা হচ্ছে সেখানে তিনি হাততালি দিচ্ছেন, হাসছেন, কি করেছেন কি না, জাতীয় পতাকা জাতীয় সঙ্গীত যখন হচ্ছে তিনি কি করছেন কি না। আর নীতিশ কুমারের মতন ব্যক্তি, যে ব্যক্তি এরকম না হঠাৎ করে রাজনীতিতে এসেছেন, সে ব্যক্তি দীর্ঘদিন ধরে রাজনীতি করেছেন, শুধু তা না, ভারতবর্ষে অনেক গুরুত্বপূর্ণ পদ তিনি সামলেছেন। তিনি বিহারের মুখ্যমন্ত্রী হওয়ার আগে দেশের রেলমন্ত্রী দায়িত্ব পর্যন্ত সামলেছেন এবং রেলমন্ত্রী হওয়া অন্য অনেক মন্ত্রী হওয়ার থেকে অনেক বেশি কঠিন এই কারণে যে আপনারা জানেন যে আগে আমাদের দেশের রেলমন্ত্রী আলাদা করে বাজেট পেশ করতেন। অর্থমন্ত্রী যেমন একটা বাজেট পেশ করতেন, তেমনি রেলমন্ত্রীও রেলের জন্য আলাদা করে বাজেট পেশ করতেন। যে ব্যক্তি এমন একটা মন্ত্রক সামলান যে বাজে মন্ত্রকের জন্য তাকে আলাদা করে বাজেট তৈরি করতে হয়, হতো আর কি, এখন হয় না, সেই ব্যক্তি তো চারটিখানি ব্যাপার না, সেই জায়গা পর্যন্ত সামলেছেন। দীর্ঘদিন ধরে তিনি বিহারে আপনার মুখ্যমন্ত্রিত্ব করে আসছেন। তিনি বারবার কখনো এনডিএ জোটকে নাকানি চোবানি খেয়েছেন, কখনো তিনি ইন্ডিয়া জোটকে নাকানি চোবানি খেয়েছেন। তো সেই রকম ব্যক্তি তো মানসিকভাবে শুধু সুস্থ থাকার কথা না, অনেক মজবুত থাকার কথা। এবং তিনি যে মজবুত ছিলেন তার প্রমাণ তিনি বারবার রেখেছেন। কখনো তার হাতের তালুতে লালু প্রসাদ যাদবকে নিয়ে ঘুরিয়েছেন, কখনো তিনি নরেন্দ্র মোদী, অমিত শাহদেরকে নিয়ে ঘুরিয়েছেন। হ্যাঁ, ফলে নীতিশ কুমারকে আনপ্রেডিক্টেবল নেতা বলা হয়। সেই নীতিশ কুমার এমন উল্টোপাল্টা কাজ করছেন, এটা তো অস্বাভাবিক লাগে। এর পেছনে কি রহস্য লুকিয়ে রয়েছে সেটা কোনোদিন দেশের মানুষ জানতে পারবে কিনা কে জানে, ভগবানই একমাত্র জানেন। তবে সবচেয়ে বড় কথা হলো যে এখন একটা অনিশ্চয়তার পরিবেশ বিহারের রাজনীতিতে বিরাজ করছে। কারণ হলো, নিশ্চয়তার কথা আপনারা বলবেন যে তেজস্বী যাদবকে সব কিছুতে এগিয়ে রাখছে, ইন্ডিয়া জোট অনেক এগিয়ে আছে, আরজেডি এগিয়ে আছে, আপনার বারবার বিহারে কি বলে রাহুল গান্ধী যাচ্ছেন এবং তিনি যখনই যাচ্ছেন তখনই তিনি পিছিয়ে পড়া মানুষের মাঝখানে গিয়ে ঢুকে যাচ্ছেন, তাদের মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি করছেন এবং রাহুল গান্ধীকে কেন্দ্র করে এখন বিহারের মধ্যে একটা ক্রেজ তৈরি হয়েছে। এই এগুলি সব তো চোখে দেখা যাচ্ছে, খালি চোখে দেখা যাচ্ছে, তার জন্য সানগ্লাসও পরতে হচ্ছে না, আলাদা করে খুব হাই পাওয়ারের চশমা পরতে হচ্ছে না, এমনিতেই দেখা যাচ্ছে। সেই অবস্থাতে, আর তাছাড়া তেজস্বী যাদবের তো জনপ্রিয়তার কথা তো আর বলার অপেক্ষা রাখে না, সেই অবস্থাতে অনিশ্চয়তা কেন হবে? অনিশ্চয়তার কথা বলতে হচ্ছে রাহুল গান্ধীর বক্তব্যের কারণে। রাহুল গান্ধী ম্যাচ ফিক্সিংয়ের কথা মহারাষ্ট্রে বলেছিলেন, তারপরে বিহার নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন। রাহুল গান্ধীর মতন ব্যক্তি যদি আশঙ্কা প্রকাশ করেন তাহলে তো তার পেছনে কোনো না কোনো কারণ থাকবেই, কারণ তিনি দেশের বিরোধী দলনেতা, তার কাছে বিভিন্ন সূত্রে খবরাখবর আসে। তিনি কংগ্রেস দলেরও প্রেসিডেন্ট ছিলেন, ন্যাশনাল প্রেসিডেন্ট ছিলেন। এখন তিনি প্রেসিডেন্ট না থাকলেও তিনি সবচেয়ে শক্তিশালী নেতা তার দলের মধ্যে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। ফলে বিভিন্ন সূত্র থেকে তো তার কাছে খবরাখবর আসে, সেই সমস্ত খবরাখবরকে ঝাড়াই বাছাই করেই তো তিনি একটা বিবৃতি দেবেন। এটাই তো অন্ততপক্ষে একটু সামান্য বুদ্ধিমত্তা দিয়ে বিচার করলে এটাই তো মনে হওয়ার কথা। তো সেই ব্যক্তি যদি আশঙ্কা প্রকাশ করেন তাহলে তার পেছনে কোনো না কোনো একটা কারণ আছে। এখন সেই কারণগুলো যদি সত্যি সত্যি থেকে থাকে, সেগুলোকে ম্যানেজ করা, সেই কারণগুলোকে দূর করা, দুর্বলতাকে এগুলোকে ম্যানেজ করার দায়িত্ব তো সেখানে তেজস্বী যাদবের, রাহুল গান্ধীর গান্ধীর ইন্ডিয়া জোটের শরিক সমস্ত দলগুলোর। এই মুহূর্তে বিহারের মধ্যে বিজেপির প্রতি কোনো ধরনের ক্রেজ নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্ট সত্য। এই মুহূর্তে এনডিএর প্রতি মানুষ একেবারে খুশি না বিহারে, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য, এ ব্যাপারে কোনো সন্দেহই নাই। বিহারে একটা জনপ্রিয়তাহীন সরকার চলছে, মানুষ শুধু অপেক্ষা করে আছে যে কখন নির্বাচনটা আসবে এবং সেই নির্বাচনে তারা এই সরকারটাকে ফেলে দিয়ে নতুন আর একটা সরকার বসাবে। এনডিএ কে তারা, আপনারা দেখেছেন যে নরেন্দ্র মোদীও যখন বিহারে গেছে তিনি বারবার অপারেশন সিন্দুরের সাফল্যের কথা বলার চেষ্টা করছেন, মানুষের মধ্যে তো সেরকম কোনো রেসপন্সই নাই। চিৎকার করছে সারাদিন বিজেপির বিভিন্ন নেতারা বিভিন্ন জায়গায় গিয়ে অপারেশন সিন্দুরে বিরাট কিছু করেছে, মানুষ এগুলো শুনতেই চাইছে না, পছন্দই করছে না, মানুষের মধ্যে কোনো স্বতঃস্ফূর্ত সাড়া নেই। তো এই অবস্থা যখন বিহারেও, তখন বোঝা যাচ্ছে যে এমন কোনো টনিক নাই যে টনিক খেয়ে বিজেপি হঠাৎ করে বিরাট করে একটা রেজাল্ট করে নেবে। কিন্তু যদি রাহুল গান্ধীর আশঙ্কা, যদি আরও অনেকের আশঙ্কা যদি সত্য হয়, তাহলে কি শেষ পর্যন্ত মহারাষ্ট্রের মতন, হরিয়ানার মতন কোনো একেবারে অস্বাভাবিক রেজাল্ট বিহারে হবে? তাহলে যা বিহারের মানুষও হয়তো কল্পনা করতে পারছেন না এখনো, সারা দেশের মানুষ কল্পনা করতে পারছেন না, তাই কি শেষ পর্যন্ত হয়ে যাবে? অন্যথায় বিহারে তো ডেফিনেটলি ইন্ডিয়া জোটের সরকার হওয়ার কথা, বিহারে তো নিশ্চিতভাবেই তেজস্বী যাদবের মুখ্যমন্ত্রীত্বে নতুন সরকার গঠিত হওয়ার কথা, বিহারে তো পরিবর্তন হওয়ার কথা, বিহারে কোনো অবস্থাতেই প্রত্যাবর্তন হওয়ার কথা না। কারণ দেখা যাচ্ছে যে তেজস্বী যাদবের পরে নীতিশ কুমার না এসে মাঝখানে ঢুকে গেছেন প্রশান্ত কিশোর। এখন তো এই সম্ভাবনার কথা বলা হচ্ছে যে প্রশান্ত কিশোর প্রয়োজনে তেজস্বী যাদবের সঙ্গে হাত মেলাতে পারেন। আগে যেটা অনেকের ধারণা ছিল যে প্রশান্ত কিশোর হয়তো নরেন্দ্র মোদীর সঙ্গে হাত মেলাবেন, হয়তো তিনি এনডিএতে ঢুকে যাবেন যদি কিছু কয়েকজন যদি এমএলএ তিনি বার করতে পারেন, তাহলে এখন অনেক অনুমান করছেন যে তেজস্বী যাদবের সঙ্গে যেতে পারেন, তিনি শেষ পর্যন্ত ইন্ডিয়া অ্যালায়েন্সের সঙ্গে আসতে পারেন প্রশান্ত কিশোর। ফলে এনডিএর সম্ভাবনা তো আরো অনেক কম বলে মনে হচ্ছে, কারণ প্রশান্ত কিশোর যদি সত্যি সত্যি মানসিকভাবে হলেও ইন্ডিয়া জোটের দিকে একটু হলেও যদি ঝুঁকে থাকেন, তাহলে তো এটা প্রমাণ করে যে এনডিএর অবস্থা খুব খারাপ। কারণ প্রশান্ত কিশোর ভোট কুশলী হিসেবে ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি সাকসেসফুল ব্যক্তি। সেই সফল ব্যক্তিটা যদি এনডিএর দিকে আশা নিয়ে, স্বপ্ন নিয়ে না তাকিয়ে তার বিরুদ্ধ গোষ্ঠীর দিকে, ইন্ডিয়া জোটের দিকে তাকায়, তাহলে তো বুঝতে হবে যে তাহলে ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ যতটা আমরা মনে করছি তার চেয়ে একটু বেশি উজ্জ্বল। তো তার কারণে এখনো পর্যন্ত ইন্ডিয়া জোটের সরকার হওয়ার সম্ভাবনাই প্রবল বলে মনে হচ্ছে। কিন্তু যদি যদি কিন্তু তো অবশ্যই আছে, কারণ গত কয়েকটা নির্বাচনে আমরা দেখেছি যা যা অভিজ্ঞতা হয়েছে আর কি দেশের মানুষের, তার পরিপ্রেক্ষিতে অনেক যদি কিন্তু তো চলে আসে। যদি সবকিছু ঠিকঠাকভাবে হয়, যদি কোনো প্রশ্ন না ওঠে, যদি মানুষ মানুষের ভোট দিতে পারে এবং মানুষের ভোটটা সঠিকভাবে গণনা হয়ে সঠিক ফলাফল বেরিয়ে আসতে পারে, তাহলে নিশ্চিত রূপে বিহারে পরিবর্তন হবেই। এবং পরিবর্তন হলে যে যাই বলুক না কেন, আমার বিশ্বাস ইন্ডিয়া জোটের তেজস্বী যাদব ছাড়া আর কোনো ব্যক্তি মুখ্যমন্ত্রী হতে পারবেন না, তেজস্বী যাদবের মুখ্যমন্ত্রী হবেন যদি ইন্ডিয়া জোট জেতে। আবারও বলে দিলাম, যদি।
আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, অবশ্যই শেয়ার করে দেবেন অন্য বন্ধুরা যাতে দেখতে পারে, কারণ চ্যানেলটার সঙ্গে তো নতুন নতুন মানুষের যুক্ত হতে হবে না। আর এক্ষেত্রে আপনারা যদি সাহায্য না করেন, আপনারা যদি উদ্যোগী না হন, তাহলে কে করবে বলুন? চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, অনেকে আছেন চ্যানেলটাতে হয়তো প্রথমবার ভিডিও দেখছেন, তারা সাবস্ক্রাইব করেননি এখনও হয়তো বা আমার মনে হচ্ছে, তারা একটু করে নেবেন, এই কাজটা সবার আগে করে নেবেন। ভালো থাকবেন সবাই, জয় হিন্দ, বন্দে মাতরম।